শ্মশানের শেষ ট্রেন। রাত তখন প্রায় একটা। শীতের রাত, কুয়াশা এমনভাবে নেমেছে যে হাত বাড়ালেও নিজের আঙুল দেখা যায় না। পুরনো লোকাল ট্রেনটা ধীরে ধীরে ঢুকছিল ধুলাগড় স্টেশনে। এই স্টেশনটা বহু বছর আগেই প্রায় বন্ধ হয়ে গেছে। দিনে দুটো ট্রেন থামে শুধু, রাতে তো কেউ নামেই না, কারণ গ্রামের লোকেরা বলে এই স্টেশনের পাশের শ্মশানটা নাকি অভিশপ্ত। সেই রাতে ট্রেন ছিল অর্ক কলেজ শেষ করে বন্ধুর বাড়ি থেকে ফিরছিল। শেষ ট্রেন মিস হয়ে যাওয়ায় বাধ্য হয়ে এই রাতের ট্রেনে উঠেছিল। ট্রেন থামতেই সে বুঝলো পুরো কামরায় সে একাই আছে। দরজা খুলে বাইরে নামতেই ঠান্ডা বাতাস হাড়ের ভেতর ঢুকে গেল। চারদিকে শুধু কুয়াশা আর দূরে শ্মশানে আগুনের লাল আলো। স্টেশনের ঘড়িটা হঠাৎ নিজে নিজে বাজতে শুরু করলো, ঠক ঠক ঠক। অর্ক চমকে উঠল, কারণ ঘড়িটা বহু বছর ধরেই নষ্ট হয়ে আছে, সবাই এটাই জানে। সে ব্যাগ কাঁধে নিয়ে হাঁটতে শুরু করলো। স্টেশন থেকে বাড়ি যেতে হলে শ্মশানের পাশ দিয়ে যেতে হয়। হাঁটতে হাঁটতে হঠাৎ সে শুনল কারো পায়ের শব্দ তার পেছন থেকে। সে থামতেই শব্দটা যেন থেমে গেল। সে আবার হাঁটতে শুরু করলো। এবার সে দ্রুত ঘুরে দাঁড়ালো, কেউ নেই। কুয়াশার মধ্যে শুধু শুকনো গাছের ছায়া দুলছে। অর্ক নিজেকে বোঝালো ভয় পাওয়ার কিছু নেই, হয়তো নিজের পায়ের শব্দই প্রতিধ্বনি করেছে। সে হাঁটতে থাকলো। হঠাৎ সামনে শ্মশানের গেট দেখা গেল। ভেতরে একটা চিতা জ্বলছে, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো আশেপাশে কোনো মানুষ নেই। সাধারণত চিতা জ্বললে আত্মীয়রা থাকে, কিন্তু এখানে শুধু আগুন আর ফাটার শব্দ।
অর্ক দ্রুত পা চালালো। ঠিক তখনই সে শুনল খুব কর্কশ একটা গলা, এই ছেলে, দাঁড়া। অর্কর বুক ধড়ফড় করে উঠল। ধীরে ধীরে সে পেছনে তাকালো। শ্মশানের ভেতরে আগুনের পাশে একটা বৃদ্ধ দাঁড়িয়ে, সাদা ধুতি পরে, শরীরের অর্ধেক পোড়া, চোখ দুটো একদম সাদা। বৃদ্ধের হাত তুলে ইশারা করল, একটু আগুনটা বাড়িয়ে দে, ঠান্ডা লাগছে। অর্কের গলা শুকিয়ে গেল। সে কোনো কথা বলতে পারল না। সে ঘুরে দৌড়াতে শুরু করলো। পেছন থেকে আবার সেই গলা, পালিয়ে লাভ নেই, তুই তো এসেছিলি আমার জায়গায়। অর্ক দৌড়াতে দৌড়াতে হঠাৎ দেখল রাস্তার মাঝখানে একটা লোক দাঁড়িয়ে আছে। লোকটার মুখ দেখা যাচ্ছে না, মাথা নিচু, পুরো শরীর ভিজে যেন নদী থেকে উঠে এসেছে। অর্ক থামতে পারল না, প্রায় ধাক্কা মেরে পাশ কাটিয়ে যাওয়ার সময় লোকটা মাথা তুলল। তার মুখে কোনো চোখ নেই, শুধু ফাঁকা গর্ত, আর গর্ত থেকে ধোঁয়া বের হচ্ছে। অর্ক চিৎকার করে উঠল, কিন্তু তার গলা থেকে কোনো শব্দ বের হলো না। সে আবার দৌড়াতে লাগলো। হঠাৎ তার পা পিছনে গেল। সে পড়ে গেলে রাস্তার ধারে। মাটি পড়তেই সে বুঝলো সে কাদায় পড়েনি, সে পড়েছে ছাইয়ের ওপর। চারপাশে তাকিয়ে সে দেখল সে শ্মশানের মাঝখানে, চারদিকে আধপোড়া কাঠ আর হাড়ের টুকরো। সে উঠে উঠে দাঁড়াতে গেল। ঠিক তখনই তার পায়ের কাছে কেউ ফিসফিস করে বলল, তুই দেরি করে ফেলেছিস। অর্ক নিচে তাকালো, মাটির ভেতর থেকে একটা পোড়া হাত বেরিয়ে আসছে। হাতটা তার পা চেপে ধরলো, আরেকটা হাত বের হলো, তারপর আরেকটা। মাটির নিচ থেকে শত শত পোড়া হাত বের হয়ে তার শরীরকে টানতে লাগলো। অর্ক মরিয়া হয়ে চিৎকার করছিল, কিন্তু কোনো শব্দ হচ্ছিল না। হঠাৎ সে দেখল সামনে সেই বৃদ্ধ দাঁড়িয়ে। বৃদ্ধটি হাসছে, তার মুখে পোড়া চামড়া খুলে খুলে নিচে পড়ছে।
বৃদ্ধ বলল, এই জায়গায় যে একবার আসে সে আর ফেরে না, কারণ আমরা একা থাকতে পারি না। তারপর বৃদ্ধ ধীরে ধীরে হাত বাড়ালো। অর্কর চোখের সামনে সব অন্ধকার হয়ে গেল। পরদিন সকালে গ্রামের লোকেরা শ্মশানের পাশে একটা ব্যাগ পেল, ভেতরে কলেজের বই আর আইডি কার্ড। কিন্তু অর্কের কোনো খোঁজ পাওয়া গেল না। সেই দিন থেকে রাত একটা ট্রেন যখন ধুলাগড় স্টেশনে ঢোকে, যাত্রীরা মাঝে মাঝে দেখে প্ল্যাটফর্মের একটা ছেলে দাঁড়িয়ে থাকে, মুখ ফ্যাকাশে, চোখ দুটো একদম ফাঁকা। সে শুধু একাই কথাই বলে, আমার জায়গাটা নেবে, আমি খুব ক্লান্ত। আর তারপর ধীরে ধীরে কুয়াশার মধ্যে মিলিয়ে যায়। ভয়তরঙ্গের গল্পটা কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।